হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ঝরঝরে সুজির হালুয়া। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো সুজির হালুয়া বানানোর জন্য এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিলাম ওই চার চামচ ঘি। এবার ঘিটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ কাজু বাদাম। কাজু বাদামটা একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কিশমিশ। এবার কিশমিশ আর কাজু বাদামটা একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখো কিশমিশ আর কাজু বাদাম দিয়ে আমি আজকে রসালো ঝরঝরে সুজির হালুয়াটা তৈরি করব। তো তোমরা চাইলে এখানে আমন্ড বাদামও ব্যবহার করতে পারো। তো এবার দেখো কাজু আর কিশমিশটা ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম এক কাপ সুজি। আর এটাইতে মেপে করা হয় তাহলে কিন্তু হালুয়াটা খুবই সুন্দর ঝরঝরে হবে। তো দেখো আমি এখানে এক কাপ সুজি দিয়েছি, দিয়ে সুজিটাকে ভালো করে একটু ভেজে নিলাম। আর এটা কিন্তু একদম লো হিটেই ভেজে নিতে হবে। এবার দিয়ে দিলাম দুটো এলাচ। এলাচ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর যেই কাপে সুজি দিয়েছিলাম সেই কাপ মেপেই এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। তো মিষ্টিটা নিজেদের ইচ্ছে অনুযায়ী দিতে পারো। এবার চিনিটাকে প্রথমে সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম যে কাপে সুজি মেপেছি সেই কাপেরই এক কাপ দুধ। এবার দুধটা ভালো করে সুজির সাথে মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু একটু অনবরত নাড়তে থাকতে হবে। তো দেখো আমি ভালো করে নেড়ে চেড়ে একদম সুজির সাথে মিশিয়ে নিলাম। তো সুজিটা অনেকটা শুকিয়ে এসেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ওই তিন থেকে চার মিনিট মতো ঢাকা দিলেই হয়ে যাবে। তো তিন থেকে চার মিনিট ঢাকা দেওয়ার পর ঢাকাটা উঠিয়ে সুজিটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। তো দেখো সুজিটা কিন্তু ফুলে ডবল হয়ে গেছে আর এক একদম রসালো হয়ে গেছে। তো এখন সুজিটা কিন্তু জমাট বেঁধে গেছে। এবার এটা নাড়তে নাড়তে কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। আর যেগুলো জমাট আছে খুন্তি দিয়ে একটু ভালো করে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে, খুন্তি দিয়ে একটু ভেঙে দিতে হবে, তাহলে কিন্তু সুজির হালুয়াটা ঝরঝরে হবে। আর অনবরত এটাকে নাড়তে থাকতে হবে। তো দেখো আমি ভেঙে ভেঙে অনেকটা ছোট ছোট করে নিয়েছি। এবার এইগুলোকেও কিন্তু খুন্তি দিয়ে অনবরত নেড়ে আর দানাগুলোকে এই খুন্তি দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে ভেঙে দিলে কিন্তু সুজির হালুয়াটা একদম ঝরঝরে হয়ে যাবে। খুব একটা কঠিন জিনিস না, খুবই সহজ জিনিস। আর এটা কিন্তু খুব একটা দেরিও লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু এই সুজির হালুয়াটা তৈরি হয়ে যায়। তো দেখো অনেকটাই কিন্তু ঝরঝরে হয়ে গেছে আর একদম মানে সুজিগুলো কিন্তু ফুলে ডবল হয়ে আছে আর একদম রসালো। এটা খেতে অসাধারণ লাগে বন্ধুরা, কি বলবো। তো তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে। আর তোমাদের যদি এই সুজির হালুয়া রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো সুজির হালুয়া তৈরি হয়ে গেছে, ঝরঝরে সুজির হালুয়া। এবার দেখো একটা প্লেটে তোমাদেরকে তুলে দেখাচ্ছি যে হালুয়াটা কতটা সুন্দর হয়েছে। তো হাত দিয়ে তুলে দেখাচ্ছি যে কতটা ঝরঝরে হয়েছে। দেখে বুঝতে পারছো যে সুজির হালুয়াটা কতটা ঝরঝরে হয়েছে। তো তোমরাও এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে। আর এইভাবে যদি একবার সুজির হালুয়া বানিয়ে খেয়ে দেখো তাহলে কিন্তু অন্যভাবে আর খেতেই ইচ্ছে করবে না। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।